আসসালামু আলাইকুম। আহ দোস্ত, কেমন আছো তুমি? ভালো আছো? আর বাড়ির সবাই আছে ভালো? আছি, আল্লাহ রাখছে, মোটামুটি ভালোই আছি। তা তোমার বাচ্চারা ভালো আছে? আহ, তা এখন কি করতে আছো? আসছি, বাসায় আসছি তো, এইমাত্র বাসায় আসলাম।
সোহেল ভাই, একটু আস্তে আস্তে কথা কন। আপনি প্রত্যেক দিন ডিউটিতে আইয়া এরকম চিল্লিয়ে চিল্লিয়ে মোবাইলে কথা কন। আপনি এরকম চিল্লিয়ে চিল্লিয়ে কথা কইলে ঘুমামু কেমনে?
আপনি ঘুমাইতেছেন, ঘুমান। আমি কথা কইলে মোবাইলে আপনার সমস্যা কি?
কেমনে ঘুমামু? আপনার চিল্লে চিল্লি থেকে ঘুমান?
কি ব্যাপার সোহেল ভাই, আপনি ওই রুমে প্রতিদিন এত সিরিয়াসলি কিসের?
দেন তো ভাই, এই অবস্থা। এ, পরে একটু ফোন দিতে আছি পরে। আমি সারা রাত ডিউটি কইরা বাসায় এলাম। বাসায় এসে আমি পাক করবো, আমি বাড়িতে একটু কথা বলবো, আর ঘুম হাতে ঘুম ভেঙে দেয়। এই ঘুমায় হাতে আর ঘুমের সমস্যা হয় না। আমি এই জন্য কি করবো? আমি কি পাক করবো না? আমি বাড়িতে কথা
আপনি কথা কইলে বা রান্না করলে আমার কোনো সমস্যা নাই। আমি আপনারে কইছি একটু আস্তে আস্তে কথা কইতে।
হ্যাঁ ভাই, সবই ঠিক আছে, কিন্তু আপনার দেখা যায় উনিও তো রাত্রে বারোটার সময় ডিউটি করে আইছে, আপনিও নাইট করে ডিউটি করে আইছেন, সবাই কষ্ট করে এখানে বিদেশে করে। আমাদের তো সবারই একটু মিলতেল করে চলতে হবে, যেহেতু আপনার বাড়িতে ফ্যামিলি আছে, কথা বলতে হবে।
ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ, একটু আস্তে আস্তে কথা বলবেন, যেহেতু আপনার পাশের বেডে একজন লোক আছে, উনি ঘুমাইতেছে, এদিকে একটু খেয়াল।
ঠিক আছে।